আয় 2000 কয়, 2000 টাকা, 2000।
কিনেন না। কত বছর কর? 20 টাকা কয়টা রে কয়? আয় 250, 250 টাকা, আয় 250।
একবারে তরতাজা কিছু চেউয়া মাছ আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি লালপুর ঘাটে। এখানে মূলত প্রতিদিন বেলা 11টা বাজে মাছগুলা বিক্রি হয় ডাকের মাধ্যমে। অভিযান হওয়ার কারণে আজকে নৌকা একটু কম আসছে ঘাটে। গতকালকে আবার ভালো মাছ হয়েছিল, ওইদিকে আরও কিছু মাছ আসছে একবারে তরতাজা। তো আজকের দিনে নদীর হরেক রকম মাছগুলো আরো দেখি কীরকম দামে বেচা কেনা হয় সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো চলুন সরাসরি আরো দিকে দেখানোর চেষ্টা করি।
আয় 2000 কয়, 2000 টাকা, 2000, 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, 2000 টাকা, আয় 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 2001, 2002, 2000, 2000 উপরে কইবেন 2100, 2100, 2100, 2100। আয় 2000 কয়, 2000, আয় 2000 উপরে নাই, নাই 2000 উপরে। কি মাছ কিনতে আইছেন? মাছ যদি রিবেন না। আয় 19, 2000 কয়, 2000, 2001, 2002, আয় 2000 মুরব্বী ডান।
নেবেন?
আয় 1900 টাকা লাখ। পরে তুই।
আয় 3800, আয় আছে 3800 রুপে, আয় 3800, আয় 3800 এক, 3802, আয় 3800, আয় 3900, আয় 3900, আয় 3800, আয় 3800 এক, 3802, আয় 3800, আয় 49, 50 টাকা, 3900, আয় 3900 এক, 3902, আয় 3900, আচ্ছা 3900 রুপে, আয় 3900, আয় 3900 এক, 3902, আচ্ছা 3900 রুপে, আয় 3900 রুপে কইবেন 4000, 4000, 4100, আয় 4100, 4102, আয় 4100, আছে 4100 রুপে, আয় 4100, আয় 4100 এক, 4102, আয় 4100, আয় আছে 4100 রুপে, আয় 4100, আয় 4100, 4102, আয় 4100, আয় আছে 4100 রুপে, আয় না 4100 রুপে নাই, আয় না 4100 4102, আয় 4100, না 4100 রুপে, আরে মানলো।
কিনেন না। কত বছর কর? 20 টাকা কয়টা রে কয়? 200 টাকা। এই কত কইছেন? কত রে গেছু?
2200,
সবদি কত কইছেন? সবদি আর সবদি 2500, আয় 250, 3000, আয় 3000 কয়, 3000 টাকা, আয় 3000, আয় 3000 কয়, আমি 400 টাকা কেজি দাম ধরছি, কি 400 টাকা কেজির মাছ নেই।
2500।
আয় 3000, আয় 3000 কয়, 3000 টাকা, আয় 3200, আয় 3200, আয় 3200 কয়, আয় 3500, আয় 3500, আয় 3500। আমি একটা বলছি 3100, আরেকজনে 3200।
3500, আয় 3500, আয় 3500 টা 3500 4000 কয়, আয় 4100, আয় 41 কয়, আয় 4100, আয় 4200, আয় 4200 কয়, আয় 4300, আয় 4300, আয় 4300, এ 4300 কয়, আয় 4300, আয় 43 কয়, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, 4300, আয় 4300, আয় নাই 4300 রুপে 4300 আছে 4300 রুপে 4300, আয় 43 4400, আয় 4400 কয়, আয় 4400, আয় 4400 কয়, 4400 টাকা, আয় 4400, আয় 4400, না না পরেরটা 4400, আয় 4400 কয়, এ 4400 কয়, 4400, আয় আছে 4400 রুপে 4400, নাই 4400 রুপে, আয় 4400 রুপে, নাই 4400, নাই 4400 রুপে, লন ভাই লন।
দিছে আর কি
আয় বিসমিল্লাহ 500, 500 টাকা, আয় 500, আয় 500 টাকা, আয় 500, আয় 501, 502, আয় 500, আয় 500, আয় হ্যাঁ দাদা, আয় 500, আয় 500 টাকা, আয় 500 আছে 500 রুপে, আয় 50, 50 টাকা, আয় 550, আয় 50, 600 দুইজন, আয় 650, 50 টাকা, আয় 650, আয় 50 1 50 2, আয় 750, 50 টাকা, আয় 750 আছে 750 রুপে, আয় 750, আয় 50 1 50 2, আয় 750, এ রাসেল 800, 800 টাকা, আয় 800, আয় 801 আছে 820 রুপে, আয় 820, আয় 20 1 20 2, আয় 820 আছে 820 রুপে, আয় 820 রুপে কইবেন আলি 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 চারটা thank you কোন আগে আয় 820, 20 টাকা সাইড 820 টাকা, আয় 820, 20 টাকা আছে 820 রুপে, আয় 820 আছে 820 রুপে, আয় 820 রুপে কইবেন
850।
820 টাকা আলি।
আয় 100, আয় 3100, আয় 3200, আয় 3200 1 3200 2, আয় 3200 আছে 3200 রুপে, আয় 3200, আয় 3200 1 3200 2, আয় 3200 আছে 3200 রুপে, আয় 3300, আয় নাই 3300 রুপে নাই, আয় নাই 3300 রুপে।
একটু না পুরাই দেন
আয় 250 কয়, 250 টাকা, আয় 250, আয় 250 কয়, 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 আয় 250 টাকা, আয় 2900, আয় 2900, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, ভাই 2520 টাকা দেন, 50 টাকা কম দিচ্ছি। আয় 3000, আয় 3000 কে কইছে?
হালান 3000 দেন, হালান 2700।
আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, লোক চিনে রাখতে পারে 3000 কয়, আয় 3000, আয় আবার দুই দিকে তাওয়া শুনছিলাম, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, 3000 টাকা, আয় 3000, আয় 3000, না ভাই 20 টাকা দেন, 50 টাকা কম
কিছু মাছ রইদ, কিছু মাছ মাথার কারণে বালা দেওয়া যায় না। ও ঠিক নি।
এই ভাই মাছ কিনতেন না, একটা দিন
দিচ্ছি, কম দিচ্ছি আয় 3000 কয়, 3000 টাকা। আয় 3000, আয় 3000 কয়, আয় 3000। আচ্ছা 3000 রুপে কইবেন ভাই, 3000 রুপে কইবেন, 3000 রুপে কইবেন, 3000। আয় 3000 কয়, 3000 টাকা। আয় 3000। আচ্ছা 3000 রুপে কইবেন ভাই, কইবেন 3000 রুপে, 3000। আয় 3000 কয়, 3000 টাকা। আয় 3000, আয় নাই 3000 রুপে, 3, আয় 3000। ভাই রাখ, খারাপ কি
দেখ আমি দলে তো পারবো,
আয় 3000 কয়, আয় 3000, আয় 3000, আয় 3000, আয় 3000 কয়, 3000 টাকা।
তো আমার মনে হয় লাভ আছে।
আয় 3000, আয় 3000 কয়, আয় 3000। আয় আসে 3000 রুপে, 3000 কইবেন, 3000 উপরে। আয় 3000 কয়, আয় 3000 50 কয়, আয় 3050, আয় 50 কয়, আয় 3150, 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 আয় 50 কয়, এ 3150, আয় 50 কয়, আয় 3150, আয় 50 কয়, আয় 3150, আয় 50 কয়, 3150, 50 কয়, 3150, 50 কয়, 3150, 50 কয়, আয় 3150।
3150।
আছে 50 রুপে 3150, আয় নাই 50 রুপে 3150।
দেন বাবা ডায়েন, আরে বাবা ডায়েন
আর ভাই দিতাছি তারে ভাই, বুঝি না আমরা না না এতক্ষণ যে এডিলে যে মারামারি করলাম হেসুম কাছে ইয়া খারিল না
কোন 1200 বা 2400 কেন আমি নিছি ওই 650।
কোন দিন আর সেবার কথা কইলে
আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 15 4000, 4250 টাকা, 4250 খালি মাছ কমিশন কর। আয় 1500 কয়, 1500, 1500 উপরে নাই ও। আয় 1500 উপরে কইবেন কি রে ভাই? আয় 1500 কয়, আয় 1500, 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 আয় 1500, আয় 1500 দুই, আয় 1500 নিবেন, আয় 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়, আয় 1500, আয় 1501, 1502, 1500 কয়, 1500, 1500 কয়, আয় 1500, আয় 1500 কয়। কি রে ভাই, মাল না মানুষ নাই যা। আয় 1500 কয়, 1500, আয় 1500 কয়, আয় 1500 টাকা, 1500 উপরে কইবেন গো। মাল না দিলে মাছ আছে। আয় 1500 কয়, আয় 1500।
আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600 টাকা, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600 টাকা, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600 টাকা, আয় 2600, আয় 2600 কয়।
পদ্মার টাটকা ইলিশ মাছ, সাসরা মাছের ডাক চলতেছে। এখানে আনুমানিক 4 থেকে 5 কেজি মাছ হবে। 2600 টাকা ডাক চলতেছে। একবারে টাটকা মাছগুলা মাত্রই নদী থেকে ধরে নিয়ে আসছে।
এর প্রথম মূল আছিল 2 দিন আগে 4000 প্রথম মূল, এরপরে মূলিয়ে যাইতা আর অনেক ওকার গোড়াতে মূল 2700, আয় 2700 কয়, আয় 2700 টাকা, আয় 2750, আয় 50 কয়, আয় 250, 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 আয় 3000, আয় 3000 কয়, আয় 3100, আয় 3100 কয় ভাই, আয় 3100, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 50 কয়, আয় 3150, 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 আয় 50 কয়, এ 3150, আয় 50 কয়, আয় 3150, আয় 50 কয়, 3150, আয় 50 কয়, আয় 3150, আয় 50 কয়, এ 3150, আয় 50 কয়, আয় 3150, আয় 50 কয়, 3150, 50 কয়, 3150, 50 কয়, 3150, 50 কয়, আছে 50 রুপে, আয় 3150, আয় না 3150 রুপে, না 3150, নাই 50 রুপে, 3200, 3200 কয়, 3200, 3200 কয়, 3200, 3200 কয়।
এই 2700, এই 2700, 2850। 3100। কিছু বলা আমার মনে তো আমার 100 দেন দেন 300।
এ ভাই আস্তা মাছগুলোর দাম আছে খালি 2000, শীতটা রয়েছে দেখে না, এই আস্তাগুলোর দাম আছে 2000। আয় 3200, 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 আয় 3200।
আপনি আমার তো আমার 100 দিলে আপনি কি আপনি আমার তো নেন ভাই মানুষ
তো আপনি মূল্য নেন, আপনি আস্তাগুলোর দাম আছে 2000, এই যে বেগুন একখানা করলে আস্তাগুলো। আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200।
ভাই আমরা বেয়ারি, ভাই আমরা বেয়ারি।
আচ্ছা আপনি মূল্য কিনেন। আয় 3200, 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 আয় 3200,
কে কে
আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200 কয়, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 50 কয়, 3250, আয় 3250, আয় 50 কয়, আয় 3250, আয় 50 কয়, আয় 3200
হ্যালো শোন ভাই, আনি ভাই তেল দিয়া।
কয় আয় 1700 কয় 1700 আয় 1700 রুপে নাই নাই 1700 রুপে আয় 1700 কয় 1700 আড়াই কেজি আয় 1700 কয় 1700 3 কেজি কাছে আয় 1700 কয় 1700 আয় 1700 কয় 1700 আয় 1700 রুপে নাই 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 1700 রুপে আয় 1700 কয় 1700 আয় 1700 কয় বাইক লয়ে দেবেন মাছ।
1600।
আয় এই যে এই যে এই যে এই যে এই যে শিলন মাছ, এই শিলন মাছ আয় কত কইছেন? আয় 800 কয় 800 আয় 50 কয় আয় 850 আয় 50 কয় এটা কি মাছ? আয় 850 কয় আয় 850 আয় 50 কয় আয় 850 আয় 50 কয় আয় 850 আয় 50 কয় আয় 850 রুপে আছে আয় 850 রুপে আয় 850 রুপে নাই নাই 850 কয় আয় 850 আয় 50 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 কয় আয়
আয় 1600 কয়, আয় 1600, আয় 1600,
আয় 850 আয় 50 কয়। ওই সেলিম ভাই আপনি নেবেন মাছ?
এই 1600 কয়,
হ্যাঁ 850 কয় হ্যাঁ 850 হ্যাঁ 50 কয়
আয় 1600,
850 কয় আপনি নিবেন?
এই 1600 কয়,
ভাই 2000 কয়, ভাই 2000, ভাই 2000 কয়, ভাই 2000, ভাই 2000 কয়, ভাই 2000, আয় না 2000 উপরে নাই কইবেন ভাই। এই ইসলাম ভাই 2000 টাকা করে ব্যক্তি, এ 2000 কয়, দেখে লন, দেখে লন। এই 2000 করে ব্যক্তি নাই, 2000 উপরে নাই। এটি ব্যক্তি কয় 2000, ও নাই তারা রে ভাই 2000 কয়, ওইব একটু বড় হইব। হ্যাঁ একবার 2100 কইছেন, 2100, এমনি 2100 কয়, 2100 তো 2100 কয় না, 2100 উপরে নাই। ল দেখলো এদিকে নজরুল ভাইয়ের এ বেটা ব্যাগলো খরাতে ছেড়ে দিন চড়ে রাখছি এ ব্যাগলো আর তুই নিবি মাছ না নিবি মাছ দেখলো আর তুই নিবি নি বেটা না দেখলো ওই যে এখানে নিছে কি আমরা না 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 2100 টাকা লেখ নজরুল ভাইয়ের মাছ রাখ মনে রাখ ইতার তো দেবো মাছ।
আরে এটা পরে না, এটা নিবে।
আয় 2000 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2600, আয় 2700, আয় 2700 কয়, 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 আয় নাই 2700 উপরে নাই। ভাই 2700 কয়, কই পাবে না অভিযান না। ভাই 2700 কয়, আয় 2700 চুল ফাল্টাবি ভাই 250, 250 2900 3000, ভাই 2900 3000 ভাই 2900 কয়, ভাই 2900, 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 ভাই 2900 কয়, ভাই 2900 3000 ভাই, ভাই 3000 কয়, ভাই 3000, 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 ভাই নাই 3000 উপরে নাই, ভাই নাই 3000 উপরে, ভাই নাই 3000 উপরে নাই, নাই 3000 উপরে নাই, 3000 কয়টি ব্যক্তি নাই, 3000 উপরে নাই, ভাই নাই 3000 উপরে, 3000 কয়টি ব্যক্তি নাই, 3000 উপরে নাই। বড় ভাই হরান।